ও আরো আগে হয়েছে, মিনিমাম আরো আধা ঘন্টা আগে হইব।
অনুমানিক টাইমটা।
একদম স্টিল।
তো দেড়টা পৌনে দুটার সময় কল আইছে, কল্যাণপুর পিএস থেকে ফোন করছে, ও ওসি ওসি স্যার ফোন করছে যে আমার বোন হাজব্যান্ডে মারছে, প্রচণ্ড আঘাত হয়েছে, কি অবস্থা খুব সিরিয়াস, তাড়াতাড়ি হসপিটাল যাওয়ার লেগেছে।
হুম।
তো এই খবর শুনে আমি হসপিটাল গেছি, আর এই কল্যাণপুর থেকে পিএসএ নিয়ে গেছে।
তা আপনার বোনের কি কারণে মারধর করছিল?
কী কারণে মারধর করছে এটা অ্যাকচুয়ালি এটা একটা সম্পত্তির লোভেই তারা ভাই বোন ওরা এই শাশুড়ি মা তারা সম্পত্তির লোভে এরা মানে তারা তারা চাইছিল যে এই সম্পত্তিটা তারা দখল করতে হবে। বোনে
সম্পত্তিটা কার নামে?
হ্যাঁ সম্পত্তিটা জামাইয়ের নামে আছে, হ্যাঁ তারপরে এন থেকে হ্যাঁ তারপরে এন থেকে আরও লাগে তারা।
মানে সম্পত্তি যে কইছেন এটা, আচ্ছা, আপনার বোন জামাইয়ের নামে। আচ্ছা। হুম।
তো বোনে কইছে যে মেয়ে আছে তুমি তারা দিয়ে দিবা, এটা তোমার জায়গা তোমার তুমি কেন দিয়ে এন থেকে, তো এই কথা কইছে এতটুকুই। আর আর তারা তো সবসময় এই জামাইরে যেটা সত্য না এটাও কয় কইয়া তার সঙ্গে মানে ঝগড়া সৃষ্টি করা।
গতকালকে আপনার বোনের কে কে মারছে? স্বামী মারছে না অন্যরাও মারছে?
আর এটা তো পিএসসি তারা ভালো করতে বলতে পারবে, স্বামী মারছে।
তা আপনি এসে আপনার বোনের কি অবস্থায় পাইছেন?
আমি তো ওই অবস্থায় অজ্ঞান অবস্থায় গেছি, কথাটা তো কিছু করতে পারি।
কি দেখছেন, মানে কোন কোন জায়গাতে মারা হয়েছে বা আঘাত করা হয়েছে?
দুই হাত ভাঙছে, আঙুল ভাঙছে, তারপর এই মাথার মধ্যে আট ছয় সাতটা কোপ আছে, মানে বিশাল বিশাল আকার,
কি মনে হয় দা দিয়া মানে আঘাত করা হয়েছে?
ভারী কিছু দা দিয়ে দা দিয়ে, কারণ প্রচণ্ড প্রচণ্ড করতে হয়েছে।
তো অনেকে বোনের মানে অজ্ঞান আছিল না মোটামুটি মানে কথাবার্তা হয়েছে আপনার সঙ্গে?
না, কোনো কথা হয়েছে না, কথা করতে করতে পারছি।
এখন ওনার স্বামী কই?
আমি ওখানে কল্যাণপুর পিএস আছে।
কল্যাণপুর পিএসে পুলিশে কি আটক করছিল?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কোনো অভিযোগ করছেন?
আমরা অভিযোগ, আমরা তো আইয়ে পড়ছি সবাই।
আচ্ছা, বোনের জিবি হাসপাতালে আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
মৃত্যু হয়েছে কোন সময় না, টাইমটা তো একুরেট, আমি তখন তখন সময় আজকে হয়েছে, আজকে আজকে
আজকে মৃত্যু হয়েছে না গতকালকে? এখন কি শ্বশুরবাড়ির কোনো লোক মানে লোকজনরা কি আইসে? মানে তারা কি কারণে আইসে?
না না, কেউ কেউ হয়েছে। কী কারণে হয়েছে আমরা করতে পারি না।
কত বছর আগে বিয়ে হয়েছে?
বিয়ে আজকে প্রায় ছ বছর হয়ে গেছে।
সামাজিক বিয়ে।
ছয় বিয়ে হয়েছে।
বোনের নাম কি?
প্রতিমা নাথ।
বয়সটা কত?
বয়সটা টোয়েন্টি সিক্স প্লাস।
আর স্বামী স্বামীর নাম?
প্রদীপ নাথ চৌধুরী।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি ওই খোয়াই গৌরাঙ্গটিলা বাজার।
এখন কি আপনারা কোনো ধরনের মামলা করবেন স্বামীর বিরুদ্ধে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কয়জনের বিরুদ্ধে করবেন?
আমরা তো চার পাঁচ জনের বিরুদ্ধে মামলা।
শ্বশুর বাড়ির লোকজন আছে।
গতকালকে রাত্র আনুমানিক দুইটা সোয়া দুইটার দিকে দেয়া কল্যাণপুর পিএস থেকে ফোন করছে যে আপনার মেয়ে, হ্যাঁ আমার ভাইয়ের কাছে ফোন করছে, কয় আপনার মেয়ে এই ঘটনা হয়েছে, মানে আক্রমণ করছে জামাইয়ে। হুম তো আক্রমণ করছে পরে দা এতটুকুই কইছে আপনি আমরা কয় লইয়া যেতেছি কয় হাসপাতালে, আপনারা আইয়েন। তখন সময় কয় হাসপাতালে গাড়ি রিজার্ভ করে গেলাম, যাইয়া দেখলাম যে একদম অবস্থা সিরিয়াস, মাথার মধ্যে ন্যূনতম বারো থেকে তেরোটা কূপ আছে। এই এই জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণে কূপ, একদম ঝাঁঝরা বানাই লিছে। এদিকে আছে একটা কূপ, এটা ন্যূনতম আধ ইঞ্চি ফাঁক হইয়া রয়েছে একটা কূপ যে দিছে। তারপরে যে হাত, এই দুনো হাত এইখানেও কূপ আছে, এনো কূপ আছে, হাত ভাঙ্গিয়া এইরকমভাবে ঠেঙ্গাইয়া রয়েছে। হুম তারপরে কয় হাসপাতালে অর্ণব দেববর্মা ছিল, তো তাইনেরা আমি জিঙ্গাইলাম ডাক্তার, তো স্যার কি ব্যাপার, কেমন অবস্থা? কয় খুবই খারাপ সিরিয়াস অবস্থা, আপনারা জীবিত লইয়া যান। তখন সময় লগে লগে অ্যাম্বুলেন্স দিয়া লইয়া আইছি জীবিতে।
তো অনেকে আপনার বাতিজি কি মানে ইয়ে আসলো নি, মানে অজ্ঞান আসলো না?
অজ্ঞান, একদম অজ্ঞান, কোনো সেন্স নাই।
জিবি হাসপাতাল আনার পর মানে মৃত্যু হয়েছে কোন সময়?
ধরুন না পনেরো মিনিট পরেই মৃত্যু হয়েছে।
এইভাবে মানে মানে মারার কারণটা কি? কি কারণে স্বামী এরকম করছে?
কি কারণে যে তা তো সঠিক জানি না, তবে তাই বাতিজির শাশুড়ি জ্বালা যন্ত্রণা করত প্রায় সময়।
কি কারণে কি কারণে
এটা কি কারণে যে আমিও সঠিক জানি না, কিন্তু শাশুড়ি আছে, তারপরে ননদ আছে, হ্যাঁ তার শ্বশুর আছে, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করতো।
এইটা কি আপনার বাতিজি কোনো সময় মানে অভিযোগ করছে যে শ্বশুর বাড়িতে এরকম অত্যাচারের শিকার হইতেছে?
হ করছে,
আপনারা কি মানে এই বিষয় নিয়ে কোনো মানে
হ আলাপ আলোচনাও করছি এর মধ্যে একদিন। তা আলাপ আলোচনা করছি কিছু গত কিছুদিন আগে এই প্রতিমার ছোট একটা বাচ্চা আছে, পাঁচ বছর সম্ভবত বয়সটা। তো আমরা বাড়িতে গেছে যে সপ্তাহখানেক রয়েছে। তো আমি জিঙ্গাইলাম তারে যে তোমার বাবু কি করে? ওই বাবু মারে মারে সবসময় মারে, মারধর করে।
বাচ্চার সামনে মারধর করতো।
হ, বাচ্চাটা এইভাবে কইছে। তখন সময় আমি আর এই ব্যাপারে আমি কোনো আলাপ আলোচনা করছি না। তার কিছুদিন আগেও গেছিল প্রদীপের মামার বাড়িতে, এরা স্বামী স্ত্রী দুজনই বেড়াইতে গেছিল। এই জায়গায় যাইও দাও দিয়া কুবাইতো, কুবানি লেগে অনেক চেষ্টা করছে। তারপরে প্রদীপের মামি কোনোরকম তারে আটকাইছে।
এখন স্বামী কই আছে?
স্বামী কয় পিএস, আরে সরি কল্যাণপুর পিএস।
কি পুলিশে কি গ্রেপ্তার করছে বা কবে করছে?
হ্যাঁ, কালকে রাত্রে।
এখন আপনারা কি চান?
এখন তো এটা সুষ্ঠু বিচার চাই।
আপনারা কার বিরুদ্ধে অভিযোগ করবেন?
তো শ্বশুর শাশুড়ি, তারপর ননদ আছে, ভাই আছে, তাদের বিরুদ্ধে।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
সম্ভবত সতেরো লাস্টের দিকে।
সামাজিক বিয়ে আছে?
হ্যাঁ, সামাজিকভাবে।
মেয়েটার নাম কি?
প্রতিমা আরে প্রতিমা নাথ চৌধুরী,
বয়সটা কত?
ছাব্বিশ।
আর স্বামীর নাম?
প্রদীপ নাথ চৌধুরী, বাড়ি গৌরাঙ্গটিলা বাজারে।
বাড়ি কোন জায়গায়? ছেলে মেয়ে আছে কি?
একটা মেয়ে আছে,
বয়স কত?
বয়সটা পাঁচ বছর হইব।
এখানে জিবি হাসপাতালে শ্বশুরবাড়ির কোনো লোকজন আইছে?
না, তারা কেউ আইছে না, জীবিত আইছে না, কোয়াইতেও আইছে না, এখন পর্যন্ত কেউ আইছে না।
কি কারণে আইছে? এখন অবধি কেউ আইছে?
মানে গতকালকে রাত্রে, মানে ছয় তারিখ রাত্রেবেলা আমাদের কাছে একটা খবর আসে যে গৌরাঙ্গটিলা প্রদীপ নাথ চৌধুরী নামে একজন লোক তার স্ত্রীকে রক্তাক্ত করেছে মেরে। তারপরে সঙ্গে সঙ্গে ওকে খোয়াই হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে জিবি হাসপাতালে রেফার করা হয়। আজ সকালবেলা প্রদীপ নাথ চৌধুরীর স্ত্রী প্রতিমা নাথ চৌধুরী মারা যায়। এখন আসামি আমরা তো এখন আমাদের সেফ কাস্টাডিতে আছে, ওদের যাদের বিরুদ্ধে আইনগুলো অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। অ্যাকচুয়ালি আজকে মানে ছয় তারিখ রাত্রেবেলা অনুমান একটার সময়।